আজ শনিবার 14ই বৈশাখ 2024 সালের 27শে এপ্রিল মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ পরিধান করুন এবং যতটা সম্ভব নাম্বার 8-এর হেল্প নেওয়া যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ অবশ্যই সরিষার তেল এবং বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ কিনবেন না। এই 2024 সাল কিন্তু শনিদেবের নিজস্ব বছর। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। শনি নক্ষত্র পরিবর্তন করে বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে 2রা অক্টোবর পর্যন্ত, যার ফলস্বরূপ কী কী পরিণতি আপনারা পেতে পারেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। পর উপকার করে আজ মানসিক শান্তি, তৃপ্তি এবং আরাম কিন্তু আপনারা পাবেন। আর্থিক দিক থেকে আপনারা নিশ্চিতভাবে উন্নতি করতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়তে চলেছে। অবশ্যই নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে যে সমস্ত কঠিন ক্রিয়াকলাপ আগে করেছেন সেগুলি আবার ফেরত পেতে পারেন। টেনশন নেবেন না, রেসপন্সিবিলিটি বাড়ছে মানে নামমান সম্মানও ইন ফিউচার বৃদ্ধি পাবে। যদি আজ কোনো প্রকার কর্মকাণ্ডে, বিনোদনমূলক কর্মকাণ্ডে পুরো পরিবারের সাথে অন্তর্ভুক্ত হন, তাহলে সেই বিনোদন মজাদার হয়ে উঠতে চলেছে। অতীতের সুখপ্রদ স্মৃতি আজ আপনাদেরকে ব্যস্ত রাখবে। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।